বাংলাদেশের আশি শতাংশ পুরুষ বউয়ের মানসিক নির্যাতনের শিকার। কি অবাক হচ্ছেন কথাটি শুনে? গত কয়েকদিন আগে আমার সামনে একটি পত্রিকার ফলক আসে। পত্রিকার ফলকটি দেখে আমার কৌতূহল জাগে, আসলে এই নিউজটির বিস্তারিত জানা দরকার। এই নিউজটির বিস্তারিত জানতে গিয়ে রীতিমতো আমার চোখ কপালে উঠে যায়। নিউজটির বিস্তারিত জানতে গিয়ে আমি দেখতে পারি বাংলাদেশ মেন্স রাইট ফাউন্ডেশন নামে একটি সংস্থা এই বিবৃতিটি প্রকাশ করেছে বা তারা এই গবেষণার মাধ্যমে এই তথ্যটি তুলে ধরেছে। বাংলাদেশের আশি শতাংশ পুরুষ বউয়ের মানসিক নির্যাতনের শিকার। এই সংস্থাটির চেয়ারম্যান শেখ খায়রুল আলম বলেন, আমাদের কাছে অনেক পুরুষগণ ফোন করে অভিযোগ করছে আমরা বউয়ের মানসিক নির্যাতনের শিকার। শুধু তাই নয়, অনেক পুরুষ ফোন করে অঝরে চোখের পানি ফেলে তাদের কাছে অভিযোগ করছে। এই সংস্থাটির চেয়ারম্যান শেখ খায়রুল আলম সাহেব আরও বলেন, আমি নিজেও বউয়ের মানসিক নির্যাতনের শিকার হয়ে অনেক সংস্থার দ্বারে দ্বারে ঘুরেছি, কিন্তু কোনো সহযোগিতা পাইনি। সেই সহযোগিতা না পাওয়াতে আমি নিজেই এই ফাউন্ডেশনটি তৈরি করেছি। সব থেকে অবাক করা তথ্য হলো, তিনি আরও জানিয়েছেন, সুদূর প্রবাস থেকে আমাদের অনেক প্রবাসী ভাইরা তাদেরকে কল করে জানাচ্ছে যে তারাও এই একই সমস্যায় ভুগছেন। আপনি একবার কল্পনা করতে পারেন, আশি শতাংশ পুরুষ যদি বউয়ের মানসিক অত্যাচারের শিকার হয়, তাহলে কতজন পুরুষ আমরা ভালো আছি? অন্যান্য দেশের ন্যায় গত কয়েক বছর ধরে আমাদের দেশেও উনিশে নভেম্বর জাতীয় পুরুষ দিবস পালিত হচ্ছে। এই জাতীয় পুরুষ দিবস আসলে আমরা অনেক দেখতে পাই ব্যানার, ফেস্টুন, মানবাধিকার কর্মীরা পুরুষ নির্যাতনের বিরুদ্ধে অনেক মিছিল, মানববন্ধন অনেক কিছু করে থাকে, কিন্তু আজও কিন্তু এর কোনো সমাধানে আসেনি। গবেষণার রিপোর্টটি দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আশি শতাংশ পুরুষ বউয়ের মানসিক নির্যাতনের শিকার, এটি কি ভাবা যায়? আপনারা আমরা ধুমধাম করে বাড়িতে কি বউ নিয়ে আসবো নাকি মানসিক নির্যাতনের মেশিন নিয়ে আসবো? আমরা বউরা কি এতটাই ক্ষমতা সম্পন্ন হয়ে গেছি যে আমাদের পুরুষদেরকে আমরা আর পুরুষ মনে করি না? পুরুষদেরকে নির্যাতন করতে করতে তাদেরকে অভিযোগ করানোর জন্য একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছি। বাংলাদেশ মেন্স রাইটস ফাউন্ডেশনের চেয়ারম্যান তিনি আরও বলেন, অনেক পুরুষ তাদের কাছে এই বিষয়টি নিয়ে ফোন করে অভিযোগ করলে, মৌখিকভাবে অভিযোগ করলেও কেউ কিন্তু কোনো লিখিতভাবে অভিযোগ করছে না। কেউ যখন লিখিতভাবে অভিযোগ করছে না, তখন কিন্তু কোনো আইনি ব্যবস্থা নেওয়াটা খুবই কঠিন হয়ে যায়। আপনারা বউরা একবার ভাবতে পারেন, আপনারা আপনাদের স্বামীদেরকে কতখানি যন্ত্রণা কষ্ট দিতেছেন, কিন্তু তারা আপনাদের নামে কোনো লিখিত অভিযোগ করছে না। এই সুযোগটা কি আপনারা নিচ্ছেন? আপনারা নিজেদেরকে একটু শোধরানোর চেষ্টা করুন। আমাদের পুরুষ জাতিকে একটু বেঁচে থাকার মতো সুযোগ দিন। আমরা ধুমধাম করে ঘরের ভেতর মানসিক নির্যাতনের মেশিন আনতে চাই না। বাংলাদেশ মেন্স রাইট ফাউন্ডেশনের চেয়ারম্যান তিনি আরও বলেন, তারা এই বিষয়টি নিয়ে ভবিষ্যতে আরও বড় পরিসরে কাজ চালিয়ে যাওয়ার জন্য জাতীয় সংসদ ভবনে তারা একটি স্মারকলিপি পাঠিয়েছে যেন পুরুষ নির্যাতন আইন তৈরি করা হয়।
আপনারা সকলেই জানেন নারী নির্যাতন আইন যেমন বাংলাদেশে অনেকখানি কার্যকরী ভূমিকা পালন করেছে, ঠিক তেমনইভাবে পুরুষ নির্যাতন আইনও করা দরকার। কেননা যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে অবশ্যই আইনটি করা দরকার। কেননা আমরা পুরুষ জাতি বাঁচতে চাই, আমরা ঘরের ভেতর ধুকে ধুকে মরতে চাই না, আমরা অভিযোগ করে বাঁচতে চাই না, আমরা অভিযোগের সঠিক তদন্ত করে তার একটু সমাধানের পথ আমরা খুঁজে পেতে চাই। বাংলাদেশের সকল বউদের প্রতি আমার একটা আকুল আবেদন এবং অনুরোধ, আপনারা আপনাদের স্বামীদেরকে মানসিক নির্যাতন থেকে রক্ষা করুন। আপনারা আপনাদের স্বামীদেরকে মানসিক নির্যাতনের হাত থেকে রেহাই দিন। কেননা আপনার মানসিক নির্যাতন একদিন অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। সেদিন কিন্তু আপনারা কোনো কুল কিনারা পাবেন না। কারণ একটা মানুষের সহ্য সীমা থাকে, সহ্য সীমা যখন পেরিয়ে যাবে তখন কিন্তু আপনাদের কোনো দোয়াই আর কাজে লাগবে না। বাংলাদেশের মাটিতে এইরকম একটি নিউজ দেখার পরে আপনার আমার মনের অবস্থা কতখানি ভয়ানক হতে পারে আপনারা কি কল্পনা করতে পারেন? আমরা এমন কোনো খবর শুনতে চাই না, আমরা সুখে শান্তিতে বাঁচতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই, আমাদের পরিবার নিয়ে সুন্দরভাবে বাঁচতে চাই, আমাদের ঘরে সুন্দরভাবে বাঁচতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।